ভর্তা এইভাবে বানালে যে কোনো মাছের ভর্তাই বানানো সম্ভব এবং সেটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আসসালামু আলাইকুম, welcome back to Afrins কুকিংয়ে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আরেকটি নতুন ভিডিও। আজকে আমি মাছ ভর্তার জন্য টাকি মাছ নিয়েছি চারটে, আর এগুলোকে আমি মাথাগুলো নেই নেই শুধু আর মাঝখানের অংশগুলো আমি কেটে টুকরো করে নিয়েছি। তো এগুলোতে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণের কিছু লবণ দিয়ে আমি এগুলোকে মেখে নিচ্ছি ভালো করে। ছয় সাত মিনিটের জন্য আমি একটু রেস্টে রেখে দিলাম, ঢেকে রেখেছি। তো আর এদিকে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে প্রায় আমি দুই টেবিল চামচের মতো এখানে তেল দিয়েছি। তো এখানে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এই মাছগুলোকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, তবে মোটামুটিভাবে ভালো করে ভাজতে হবে, কারণ আমি তো আর এটা যেহেতু ভর্তা বানাবো আর পরবর্তীতে যেহেতু আমি আর রান্না এটাকে আর রান্না করব না, তো এই জন্য আমি মোটামুটিভাবে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলোর এপাশ ওপাশ ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটে উঠিয়ে রাখছি এবং ঠান্ডা হলে এর কাঁটাগুলো আমি বেছে নিয়েছি আর হাত দিয়ে চটকে মাছের কিমার মতো করে নিলাম। আর আমার আজকের এই ভিডিও বা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং খুব বেশি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। আর এখানে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার চ্যানেলটিকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার পেজটিকে যারা ফলো করেছেন তাদেরকেও ধন্যবাদ রইল। এখন আমি মাছগুলো একে একে উঠিয়ে নিয়েছি। আর আমি এখানে ভর্তার প্রিপারেশনের জন্য আমি এখানে দুটি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আর একটি রসুন কুচি করে রেখেছিলাম। তো এখন আমি সেই মাছ ভাজা তেলেই রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি তিন চারটে কাঁচামরিচ আমি কুচি করে রেখেছিলাম, সেগুলো আমি কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি। তো একসাথে সবগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। ভাজা শেষ হলে সেটাও আমি উঠিয়ে রাখছি। আসলে যারা মাছ খেতে চান না বা মাছ পছন্দ করেন না, তারা যদি ঠিক এইভাবে মাছ ভর্তা করে খেয়ে থাকেন তাহলে তাদের দেহে পুষ্টির চাহিদাটাও মিটবে। তো আমি এখানে কিছু ধনেপাতা কুচি করে রেখেছিলাম কতগুলো, তো সেগুলো এই ভর্তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর শুকনা মরিচ এখানে আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। আসলে আমি সবসময় শুকনো মরিচগুলোকে আগে থেকে ভেজে রেখে তারপর এরকম এয়ার টাইট বয়মে রেখে দিই এবং সেটা নর্মাল টেম্পারেচারের ফ্রিজে আমি অনেক দিন পর্যন্ত এটা রেখে ব্যবহার করি। তো আপনারা এটা করে দেখতে পারেন, কারণ সবসময় দেখা যায় যে ভর্তা বা কোনো কিছুর জন্য শুকনা মরিচটাকে আগে ভাজতে হয়, তো সেটা আসলে না করলেও চলে। এভাবে রেখে দিলে যখন দরকার তখন বের করে ব্যবহার করলেই হয়। তো আমি এখন তাই আমি তিনটি শুকনো মরিচ দিয়েছি আর সামান্য স্বাদ মতো লবণ দিয়েছি আর সামান্য কিছু পরিমাণের সরিষার তেল দিয়ে সব কিছুকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, একদম চটকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই যে মাছগুলোর তো কাটা আগে থেকেই বেছে রেখেছিলাম। বাঙালি শৌখিন প্রিয় লোকেরা সাধারণত এই ধরনের মাছ ভর্তা খেয়ে থাকে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।